আমার বেটির নাম দিয়া। অইতো না নি?
অইতো না কেনে? নতুন কিতা রেশন কার্ড পাইছত না নি?
না।
তে এখন রেশন কার্ড বার করতে নি?
হ্যাঁ?
বার করতে নি?
হ্যাঁ।
হ্যাঁ?
ও।
ও পোস্ট অফিস যাইস গিয়া চেক করিস গিয়া রেশন কার্ড আইছে নি।
পোস্ট অফিস আমার কোনো জাত যাওয়া আছে নি।
ও যাইস পোস্ট অফিস গিয়া জিজ্ঞাসা করিস যে আমার রেশন কার্ড আইছে নি বা আমি রেশন কার্ড আমার নাই। ওখান গিয়া জিজ্ঞাসা করিস গিয়া। ও তো পোস্ট অফিস দিয়ে আনি আর তোর রেশন কার্ড।
জেলো থাকি না দেয়।
এটা পোস্ট অফিসের আন্ডারে আয় না নি এখন? এখন ইটা নাই, এখন ডিলার সিস্টেম নাই, এখন পোস্ট অফিসের আন্ডারে আয়। বুঝছত নি?
তুই নিকু কিতা দি অ্যাপ্লাই করলে, অনলাইনে? না, কাগজ দি অ্যাপ্লাই?
অয়, অয়। অনলাইনে।
অনলাইনে।
অয়। তুই এখন বন্ধ হইছি নি? ও দেখরাইনি সাত্তা, ও দেখো, ও তার নাম হলো কি সাত্তা। আমরার, তোর বাবার নাম কিতা?
কিতা?
নাম কিতা তোর?
আমার নাম তো বিলাল উদ্দিন বড়।
ও, আমরা না খালি জট্টু ডাকি তোরে।
না বেটা।
হ্যাঁ?
তুই নকো আমার কইয়া হইয়া যাব।
এ বেটা, আমরা না তোরে জট্টু ডাকি রে।
ফেসবুকও ছাড়ি দে। না, না, তুই ফেসবুকও ছাড়ি দে।
না, না, আমরা না তোরে জট্টু ডাকি না নি। তারে আমরা জট্টু ডাকি না নি।
মিডিয়া, মিডিয়া কবি না,
আচ্ছা, তারে আমরা জট্টু ডাকি না নি।
ওই দেখো।